বাংলা চলচ্চিত্রের বরেণ্য অভিনেতা ও নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চন বর্তমানে লন্ডনে চিকিৎসাধীন। ব্রেন টিউমারে আক্রান্ত এই অভিনেতা সপ্তাহে ৫ দিন টার্গেট রেডিওথেরাপি নিচ্ছেন বলে জানিয়েছেন তার জামাতা আরিফুল ইসলাম। দীর্ঘ ৬ মাস ধরে লন্ডনে অবস্থান করছেন তিনি। একমাত্র মেয়ে ইসরাত জাহানের বাসায় রয়েছেন এখন। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী তাকে নিয়মিত থেরাপি নিতে হচ্ছে। প্রতি সপ্তাহে শনি ও রোববার ছাড়া বাকি ৫ দিন হাসপাতালের সেশনে অংশ নিচ্ছেন এই অভিনেতা। আরিফুল ইসলাম বলেন, আব্বুর শারীরিক অবস্থা স্থিতিশীল। ৬ সপ্তাহের রেডিওথেরাপি শেষ হলে ৪ সপ্তাহ চিকিৎসকদের পর্যবেক্ষণে থাকতে হবে। ডিসেম্বরের শেষে চিকিৎসার অগ্রগতি জানা যাবে। জানা গেছে, ইলিয়াস কাঞ্চনের শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে, তবে চিকিৎসকরা তাকে কথা কম বলার পরামর্শ দিয়েছেন। ৫ আগস্ট লন্ডনের উইলিংটন হাসপাতালে অধ্যাপক ডিমিট্রিয়াসের নেতৃত্বে তার মাথায় অস্ত্রোপচার হয়। চিকিৎসকরা জানান, পুরো টিউমার অপসারণ সম্ভব নয়, তাই বাকি অংশ রেডিয়েশন ও কেমোথেরাপির মাধ্যমে নিষ্ক্রিয় করার প্রক্রিয়া চলছে। সম্প্রতি নিরাপদ সড়ক চাই দিবস উপলক্ষে পূর্ব লন্ডনে ইলিয়াস কাঞ্চনের দ্রুত আরোগ্য কামনায় এক দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিরাপদ সড়ক চাই সংগঠনের যুক্তরাজ্য শাখার সদস্যরা।